Welcome candidates, I Care Exam official. কিছু চাকরির পরীক্ষার তোমাদের আপডেট দেব এবং কোন কোন পরীক্ষাগুলোর সামনে পরীক্ষা রয়েছে এবং পুলিশ থেকে শুরু করে এনটিপিসি, সিজিএসএল, সিএইচএসএল সমস্ত পরীক্ষার আজকে আপডেট দিতে চলেছি। Welcome candidates, I Care Exam official. আজকে তোমাদের সাথে ডিসকাস করব যে পুলিশের 10 লাখ প্রার্থীদের পরীক্ষা কি সেপ্টেম্বরে হতে চলেছে, কি আপডেট রয়েছে নতুন, এবং সাথে রাজ্য এবং কেন্দ্র সরকারের কোন পরীক্ষাগুলো কবে রয়েছে সেগুলো অবশ্যই তোমাদেরকে জানাবো। রেল থেকে শুরু করে Ssc এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং Psc র সমস্ত আপডেটগুলো একটা ভিডিওর মাধ্যমে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা চাকরি প্রার্থী রয়েছে তাদের জন্য একটা কম্বাইন্ড ভিডিও, যেখানে সমস্ত পরীক্ষার আপডেটগুলো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো I Care এক্সামে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবেন প্রতিদিন নতুন নতুন চাকরি সম্পর্কিত আপডেট পাওয়ার জন্য। এবং আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, এর সাথে সাথে সরকারি চাকরির আপডেটের সাথে আমরা বেসরকারি চাকরির আপডেটগুলো তোমাদের সাথে তুলে ধরবো, তোমাদের সামনে তুলে ধরবো। বিভিন্ন কোম্পানির, বিভিন্ন ছোটো ছোটো সংস্থার যেগুলো জেনুইন, সেই সমস্ত সংস্থাগুলোর চাকরিগুলো তোমাদের সাথে তুলে ধরবো এবং তোমরা কিভাবে আবেদন করবে, কিভাবে তোমাদের ইন্টারভিউ শিডিউল হবে, সেই সমস্ত বিষয়গুলো নিয়েও তোমাদের সাথে I Care এক্সামে এবার থেকে ভিডিও আসবে। তো তোমাদের কি মতামত একবার কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে এবং ভিডিওটা যদি তোমাদের ঠিক মনে হয় যে এই আপডেটগুলো দেওয়া উচিত তাহলে অবশ্যই একটা লাইক করো। তো চলো মেন টপিকে ফেরা যাক। বলা কি, স্কুল সার্ভিসের মাধ্যমে 40,000 শূন্যপদের বিজ্ঞপ্তি এ মাসেই আসতে চলেছে এবং পুলিশের কনস্টেবলে যে 10 লাখ পরীক্ষার্থী অ্যাপ্লাই করেছিল, যার মধ্যে প্রায় 8 লাখের বেশি প্রার্থী এবং 2 লাখ মেয়ে প্রার্থীরা কিন্তু আবেদন করেছিল। তার পরীক্ষা কিন্তু হওয়ার সম্ভাবনা সেপ্টেম্বর মাসে, এখন অবধি যেটা জানা যাচ্ছে যে সেপ্টেম্বর মাসে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সেই অনুযায়ী কিন্তু সবাই প্রিপারেশন নাও। এবং রেলের এনটিপিসির সিবিটি টেস্ট শুরু হচ্ছে 5 তারিখ থেকে, 5ই জুন থেকে 23শে জুন। তো যারা এনটিপিসির জন্য ফর্ম ফিল আপ করেছিল তারা কিন্তু তোমাদের প্রিপারেশন কিন্তু শুরু করে দাও। এই যে স্থিতির অবস্থাটা যেটা রয়েছে OBC কেসের জন্য, এই কেসটা কিন্তু মিটে গেলে সমস্ত পরীক্ষার কিন্তু ঝড় বয়ে যাবে। ঠিক আছে, বারবার বলছি, সমস্ত পরীক্ষার ঝড় বয়ে যাবে। এই অবস্থাটার জন্য যারা পড়াশোনা ছেড়ে দিচ্ছ, পড়াশোনা করছো না, যে হবে না, ভাই চাকরি হবে, যে সমস্ত ফর্ম ফিল আপ হয়েছে সেগুলো অবশ্যই হবে। এবং তোমাদেরকে বলে রাখি, এবছরও কিন্তু অনেক চাকরির আপডেট কিন্তু আসবে। ঠিক আছে, এবছরও অনেক চাকরির আপডেট আসবে। স্টাফ সিলেকশনের মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগ হবে, এবারেও হবে। এবারে তোমাদের বলে রাখি, 2025-এ যে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলের সেই পদের বিজ্ঞপ্তি আসছে। কবে আসছে? 9 জুন। 9 জুন থেকে 4 জুলাই পর্যন্ত কিন্তু তোমাদের এই পদের কিন্তু আবেদন শুরু হবে, যেটা কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলে Ssc র মাধ্যমে। Psc র আইসিডিএস সুপারভাইজার কিন্তু বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা এবছর খুব একটা নেই, কিন্তু 2026-এ কিন্তু এরও ভ্যাকেন্সি আসবে, ঠিক আছে। এবার বলে রাখি তোমাদের হচ্ছে অন্যান্য চাকরি, জীবন বিমা এজেন্ট, এই সমস্ত কর্মচারীরা মানে যারা এলআইসির মাধ্যমে চাকরি করতে চান এজেন্ট হিসাবে, তাদের জন্য কিন্তু একটা সুখবর, এলআইসির মাধ্যমেও কিন্তু একটা নিয়োগ হচ্ছে, ঠিক আছে। এই সমস্তটাই সূত্র হচ্ছে তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি নিজেরাও জানতে চাও তাহলে কিন্তু তোমরা কর্মসংস্থান পত্রিকাটা ফলো করবে, সেখানে কিন্তু সমস্ত আপডেটগুলো তোমরা পাবে। এবং তোমাদেরকে বলে রাখি, কর্মসংস্থানের পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে যে রাজ্য এবং কেন্দ্র সরকারের কোন পরীক্ষাগুলো কবে, সেখানে কিন্তু Psc ক্লার্কশিপ 2023-এর পার্ট 2 এর কিন্তু একটা পরীক্ষার ডেট দেওয়া হয়েছে, যেটা হচ্ছে 15ই জুন। 15ই জুন কিন্তু Psc ক্লার্কশিপ 2023-এর কিন্তু পার্ট 2 এর কিন্তু একটা পরীক্ষার সম্ভাবনা রয়েছে। সাথে Psc ক্লার্কশিপ 2024-এর পার্ট 1-এর তারিখ একটা দেওয়া হচ্ছে যে Psc ক্লার্কশিপ 2024-এর পার্ট 1 28শে ডিসেম্বর, ঠিক আছে। এবং তোমাদেরকে বলে রাখি, Psc মোটর বাইসাইকেল ইন্সপেক্টরের যে নন টেকনিক্যাল 2024-এর ফর্ম ফিল আপ হয়েছিল, তার পরীক্ষার ডেট জানানো হচ্ছে কিন্তু 16ই নভেম্বর, ঠিক আছে। তো এই সমস্ত আপডেটগুলো তোমাদেরকে দিলাম। তো বলে রাখি, আমরা নতুন ভিডিও আনছি যেখানে বেসরকারি চাকরি প্রার্থীদের জন্য কিন্তু থাকবে হচ্ছে গুরুত্বপূর্ণ ভালো ভালো চাকরির আপডেট। কলকাতা এবং আশেপাশে কলকাতার বড় বড় যে কোনো সেক্টরগুলোতে সুপারভাইজার থেকে শুরু করে যে কোনো এখন নতুন নতুন চাকরি বেরিয়েছে, এসইও ম্যানেজার, গ্রাফিক ডিজাইন, এই সমস্ত আপডেটগুলো তোমাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব যে কোথায় কোন রিক্রুটমেন্ট হচ্ছে, ব্যাক অফিস এক্সিকিউটিভ, এক্সেল জানা থাকলে, পাওয়ার পয়েন্ট জানা থাকলে, এই সমস্ত চাকরির আপডেটগুলো তোমাদেরকে আমি দেওয়ার চেষ্টা করবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি কোনো ইনফরমেশন আসে চাকরি সম্পর্কিত, পুলিশ সম্পর্কিত, WBPSC সম্পর্কিত, অবশ্যই তোমাদেরকে জানাবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।